মুখে লোম বিশেষ করে নারীদের খুবই অস্বস্তিকর এবং লজ্জাজনক। তারা যে কোনো উপায়ে এই লোম দূর করতে চায়। অনেক সময় আমরা পার্লারে গিয়ে অনেক টাকা খরচা করি এই মুখের অবাঞ্ছিত লোম দূর করবার জন্য। আজকে তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে তোমরা এই মুখের অবাঞ্ছিত লোম দূর করবে। এর জন্য আমরা ডিম এবং কলার সাহায্য নেব। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই দুটি উপকরণের সাহায্যে কিভাবে তোমরা মুখের অবাঞ্ছিত লোম দূর করবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মানসী, আমি তোমাদের জন্য প্রত্যেক দিন ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেবে সেই সমস্ত রেমেডিগুলো নিয়ে এই ভিডিওগুলো আপলোড করি। তোমরা এই রেমেডিগুলো একবার ট্রাই করে দেখো, আশা রাখছি ভীষণ উপকৃত হবে। সেরকমই আজকে রেমেডি নিয়ে এসেছি কীভাবে তোমরা ঘরোয়া উপায়ে মুখে অবাঞ্ছিত লোম দূর করবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে একটি কলা, কিন্তু শুধু কলা ত্বকে মাখা উচিত নয়, এটাকে অবশ্যই কোনো না কোনো উপকরণের সাথে মাখা উচিত। কলা ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকে মৃত চামড়া দূর করতে সাহায্য করে, এছাড়া মুখের অবাঞ্ছিত লোম দূর করতেও সাহায্য করে থাকে এই কলা। লাগবে একটা ডিম। ডিম নিয়মিত মাখলে ত্বক টান টান হয়, লোমকূপ সংকুচিত হয়, এছাড়া ব্ল্যাক হেডস দূর করতে সাহায্য করে, মুখের অবাঞ্ছিত লোম দূর করতেও সাহায্য করে এই ডিম। মুখের নানা রকমের দাগ দূর করতেও সাহায্য করে এই ডিম। লাগবে এক চামচের মতো বেসন। বেসন ত্বককে পরিষ্কার করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে। যারা নিয়মিত ব্রণর সমস্যায় ভুগো তারা অবশ্যই বেসন ইউজ করে দেখো, আশা রাখছি উপকৃত হবে। এছাড়া ওপেন পোর্স দূর করতে, ব্ল্যাক হেডস দূর করতেও বেসন ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবে যাতে একটু লাম্পস না থাকে। এবার এটা ভালো করে মুখে লাগিয়ে নাও। এটাকে তোমরা 15 মিনিট রাখবে, শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। আর এটা তুলবার সময় অবশ্যই তোমরা ঘষে ঘষে তুলে নেবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।